Siliguri corridor, যা চিকেন নেক নামেও পরিচিত, ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের চারপাশের একটি জমি বাইশ কিলোমিটার সংকীর্ণ অংশে এই ভূরাজনীতিক এবং ভূ অর্থনৈতিক করিডর উত্তর পূর্ব ভারতের ষাটটি রাজ্যকে ভারতীয় প্রজাতন্ত্রের বাকি অংশের সাথে সংযুক্ত করে। করিডোরের উভয় পাশে নেপাল ও বাংলাদেশ এবং করিডোরের উত্তর প্রান্তে ভুটান রাজ্য অবস্থিত। উনিশশো পঁচাত্তর সালে ভারতের সাথে সংযুক্ত হওয়ার আগে পর্যন্ত সিকিম রাজ্যটি করিডোরের উত্তর পূর্ব দিকে অবস্থিত ছিল। পশ্চিমবঙ্গ রাজ্যের শিলিগুড়ি শহর এই অঞ্চলের প্রধান শহর এবং পূর্ব দক্ষিণ এশিয়ার কেন্দ্রীয় স্থানান্তর কেন্দ্র, যা ভুটান, নেপাল, বাংলাদেশ, সিকিম, দার্জিলিং এবং উত্তর পূর্ব ভারতকে একে অপরের সাথে সংযুক্ত করে। এই সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্স ভারতের জন্য এক অপার আশীর্বাদ হলেও ভৌগোলিক জটিলতার কারণে ভারত কখনও এ রাজ্যগুলোকে সঠিকভাবে পরিচালনা করতে পারেনি। এর একটি প্রধান কারণ হতে পারে রাজ্যগুলো ভারতের কেন্দ্র হতে অনেক দূরে অবস্থিত। আবার এই রাজ্যগুলোর উন্নয়নেও ভারত সরকারের উদাসীনতা স্পষ্ট, যদিও ভারতের মোট রাজস্বের একটি বড় অংশ আসে এই রাজ্যগুলো থেকে। পিছিয়ে পড়া জনগোষ্ঠীগুলো স্বাধীনতার পর থেকেই নিজেদের অধিকারের বিষয়ে আওয়াজ তুলে আসছে। এই রাজ্যগুলোর মধ্যে বিদ্রোহী সংগঠন United Liberation Front of Assam আদিবাসীদের জন্য একটি পৃথক দেশের দাবি করে আসছে অনেকদিন ধরেই। আবার ত্রিপুরার ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট আরেকটি বিচ্ছিন্নতাবাদী সংগঠন, যারা ত্রিপুরার স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছে। এরকমভাবে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড আর মেঘালয়েও সময় সময়ে দেখা দিয়েছে বিদ্রোহী। যদিও ভারত সরকার যে কোনো অবস্থায় এই বিচ্ছিন্নবাদী আন্দোলন দমনে বদ্ধপরিকর, ফলে সেভেন সিস্টার নিয়ে আলোচনা আসলে কখনোই থেমে থাকে না। অনেকে মনে করেন এই রাজ্যগুলো কখনো ভারতের অংশ ছিল না। এই রাজ্যগুলোর অধিবাসীরা মনে করেন মূল ভারতের সাথে তাদের কোনো সম্পর্কই নেই। পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাই বারবার চেষ্টা করছে নিজেদের স্বাধীন হিসাবে প্রতিষ্ঠিত করার। অবশ্য তাদের এই আন্দোলনের পেছনে বড় মদত চীন, একথা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেভেন সিস্টারের মুক্তিকামী জনগণকে বিচ্ছিন্নতাবাদী আখ্যা দিয়ে এদের দমিয়ে রাখার জন্য ভারত এই অঞ্চলে বিপুল সামরিক শক্তি নিয়োগ করেছে, ফলে তাদের এই মুক্তি আন্দোলন বারবার ব্যর্থ হয়েছে। এবার কথা বলবো বাংলাদেশ নাকি সেভেন সিস্টারকে দখল করবে বা ভারতই নাকি বাংলাদেশকে দখল করবে, সে ব্যাপারে লাস্ট একটি কথা আমি বলতে চাই। রাজনীতি, ভূরাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক বা পররাষ্ট্রনীতি এসব কোনো কিছুই ছাগল শ্রেণী মূর্খ মানুষের সোশ্যাল মিডিয়ার কমেন্ট অনুসারে চলে না। কে কাকে দখল করবে তা নির্ভর করে তার পারিপার্শ্বিক অবস্থা ও রাজনৈতিক কৌশলের উপর। ভারত যদি দখল করেও তবে চীন ও পাকিস্তানেও ভারতের জমি এক হাত নেওয়ার জন্য ধান্দা করবে।
ভারতের দুর্বলতার জায়গা হলো শিলিগুড়ি করিডর, যেটা চিকেন নেক নামে পরিচিত। ভারত বাংলাদেশে আক্রমণ করলে চীনও একটা ওসিলা পেয়ে যাবে ভারত আক্রমণের। সবাই সুযোগের অপেক্ষায় থাকে। এ কারণে ভারতের সচরাচর যুদ্ধে কেউ জড়াতে চায় না, শুধু তর্জন গর্জন করে ঠান্ডা হয়ে যায়। বিশেষ করে সুপার পাওয়ার কান্ট্রিগুলো। কেউ সার্বভৌম কোনো রাষ্ট্র দখল করতে পারবে না, তবে পরোক্ষভাবে অন্য দেশকে শাসন ও শোষণ করতে পারে, যা উপনিবেশবাদ বলে পরিচিত। হুদাই অর্থ নষ্ট করে যুদ্ধের মাধ্যমে দেশ দখলের কোনো মানেই হয় না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।